প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শীতের উষ্ণ শুভেচ্ছা। কিছুটা শীত পড়ে গিয়েছে সাজেক ভ্যালিতে। আর সাজেক ভ্যালি হচ্ছে রাঙামাটির বিখ্যাত পর্যটন আকর্ষণ। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত। আর আমরা সাজেকে উঠেছি সাম্পারি রিসোর্টে। আর এখানে আমাদের প্রতি রুমের ভাড়া পড়েছে সাড়ে তিন হাজার টাকা করে। তো এটা হয় কি, সিজনে মাঝে মাঝে বেড়ে যায়, অফ সিজনে মাঝে মাঝে কম থাকে। আমরা মাত্র ঘুম থেকে উঠলাম, এই জন্য সব কিছু একটু এলোমেলো হয়ে আছে। সকালে মিষ্টি রোদ আমরা খুব এনজয় করছি। সাজেক তো এমনিতেই একটু ঠান্ডা অন্যান্য জায়গা থেকে, তো সকালবেলায় মিষ্টি রোদটা অনেক ভালো লাগছে। আর বাইরের ভিউটা তো অসম্ভব সুন্দর, বাইরে বের হতেই চোখ একদম ধাঁধিয়ে গিয়েছে, মনে হচ্ছে সামনে একটা সমুদ্র, মানে মেঘের সমুদ্র। তো দূর থেকে হঠাৎ করে দেখলে মনে হবে আপনাদের এটা হচ্ছে কোনো পানির ঝিল টাইপের কিছু, আসলে এগুলো হচ্ছে সবই মেঘ। আমি আবার একটু দেখাই আমাদের আশপাশের ভিউটা। সামনে যে ছাউনি দেওয়া ঘরটা, এটা হচ্ছে এখানকার ডাইনিং। এখান থেকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল আমাদেরকে, পাউরুটি, চা, জেলি, মাঝে মাঝে একটা সবজি দেয়, এই আর কি। তো এখানে আরও কয়েকটা কটেজ আছে, এরকম ছোট ছোট কটেজ আছে। আমাদের আসলে এই রুমটাতে থাকার ইচ্ছা ছিল না, বাইরের কটেজগুলো অনেক সুন্দর, কিন্তু ওগুলো বুকিং হয়ে গেছে অলরেডি, এই জন্য আমাদেরকে বাধ্য হয়ে এটাতে থাকতে হয়েছে। তো আমরা দুইটা এরকম কটেজ নিয়েছিলাম। এই কটেজগুলো চাইতে সামনে কটেজগুলো অনেক বেশি সুন্দর। আমি একটু দেখাই কাঠের কাজ করা। আমার ইচ্ছা ছিল সামনে যে কটেজগুলো আছে ওইগুলোতে থাকা, আমি নিয়ে যাব আপনাদেরকে একটু পরে দেখানোর জন্যে। আর বেলা যত বাড়ছে আকাশের নীল ভাবটাও তত বেড়ে গিয়েছে, কারণ সকালে একটু মেঘলা ছিল। তো আমরা এখানে আসি, আর গতকালকে সন্ধ্যা হয়ে গিয়েছে আসতে আসতে, সন্ধ্যা না মানে বিকেল হয়েছে আর কি। তো আমরা চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করি ভোর পাঁচটার দিকে, কারণ আমাদেরকে সাড়ে নয়টার মধ্যে এসে পৌঁছাতে হবে, কারণ দীঘিনালা থেকে সেনাবাহিনীর এসকর্টের যাত্রা শুরু হয় সকাল দশটায়, আরেকটা হচ্ছে দুপুর তিনটায়। একইভাবে সাজেক থেকে সকাল দশটা এবং বিকেল তিনটায় আর্মি স্কোয়াড আমাদেরকে আবার দীঘিনালায় দিয়ে যাবে। এই জন্য কোনো কারণে যদি আপনার সকাল সাড়ে নয়টার বা দশটার যে স্কট আছে আর্মিতে সেটা মিস হয়ে যায়, তাহলে আপনাকে কিন্তু আবার দুপুর তিনটা পর্যন্ত ওয়েট করতে। দোলনায় দোলাদুলি শেষ করে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম রুইলুস পাড়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি রুইলুস পাড়াতে, আর যাওয়ার।